কুমিল্লা লাঙ্গলকোট পৌরসভার আটানব্বই কোটি টাকার বাজেট ঘোষণা করেন পৌর মেয়র।
সাবেক আমাদের অর্থমন্ত্রী মহোদয়,
নাঙ্গলকোট পৌরসভার হল রুমে সাংবাদিক ও কাউন্সিলর উপস্থিতিতে নাঙ্গলকোট পৌর মেয়র আব্দুল মালেক এই বাজেট উপস্থাপন করেন।
পরিক্রমা মন্ত্রী মহোদয় ছিলেন জেলা। আজকে আমরা উপার্জনের ব্যাপারে বলেছেন।
বাজেট নাঙ্গলকোট পৌরসভায় আগামী পঞ্চবার্ষিকী কর নির্ধারণ কার্যক্রমে করের হার বৃদ্ধি না করে করের আওতা বৃদ্ধি পাবে বলে জানান। বাজেটে দুর্যোগ প্রতিরোধ, রাস্তা নির্মাণ, পৌর super market, drainage, bus terminal, sanitation, bridge ও কালভার্ট, বর্জ্য ব্যবস্থাপনা, আলোকসজ্জা সহ বিভিন্ন খাতে সর্বমোট আটানব্বই কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে।
এই বাজেট হয়েছে, এটা যদি সুন্দরভাবে এই চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে বাস্তবায়িত হয়, এই আশা আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি।
বিস্তারিত দেখুন নাঙ্গলকোট প্রতিনিধি কামাল হোসেন জনির
আসসালামু আলাইকুম।
আমাদের যানবাহনের সমস্যা ছিল বিধায় আমরা আসতে একটু দেরি হয়েছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
প্রতিবেদনে।
দয়া করে সবাই ক্ষমার চোখে দেখবেন।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। নাঙ্গলকোট পৌরসভার দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরের বাজেট বাজেটে উনাশি কোটি উনাশি কোটি চুরানব্বই লক্ষ সত্তর হাজার টাকা বাজেট ঘোষণা করেছি।
চুরানব্বই লক্ষ সত্তর হাজার।
এই বাজেটকে সফলতা করার জন্য আমাদের পৌরবাসী এবং কাউন্সিলর, বিভাগীয় নেতৃবৃন্দ সবাই সহযোগিতা প্রয়োজন। আমার সবাইকে নিয়েই এই বাজেট বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। দোয়া করবেন। জয় বাংলা, জয় বাংলা।